গল্পের নাম সায়েবা আ*সক্তি, লেখিকা সানজিদা বিনতে শফি, পর্ব সংখ্যা একুশ। পাত্রপাকের সামনে বসে আছে ফাইজা। পাত্রের মা জরুরি পাত্রের মা জহুরি নজরে তাকিয়ে আছে তার দিকে। খুঁটিয়ে খুঁটিয়ে পা থেকে মাথা পর্যন্ত দেখছে। মহিলার মধ্যে একটা দারোগা দারোগা ভাব আছে। ড্রয়িং রুম জুড়ে অস্বস্তিকর পরিবেশ। পাত্র নিজেও একজন ডাক্তার। কর্মক্ষেত্রে তাদের পরিচয়। ফাইজাকে দেখে মনে ধরে যায় তার, তাই সরাসরি বিয়ের প্রস্তাব নিয়ে এসেছে। তা ক বছর যাবৎ আপনারা এখানে আছেন? ছেলের মায়ের প্রশ্নে হচকিয়ে গেল সবাই। ফারহানা বেগম হাসি হাসি মুখ করে বলল, বাড়ি হওয়ার পর থেকেই আমরা এখানে। আসলে এখান থেকে আমাদের হসপিটাল আর অফিস দুটোই সামনে হয়, তাই এখানে শিফট হওয়া। পাত্রের মা মুখ কুঁচকে বললেন, আমাদের তো নিজের বাড়ি ঢাকায়, তা আপনারা বাড়ি করার ব্যাপারে কিছু চিন্তা করেননি? না মানে কতদিন আর ভাড়া বাসায় থাকবেন? ড্রয়িং রুমে পিনপতন নীরবতা। সবাই বজ্র চোখে তাকিয়ে আছে পাত্রের মায়ের দিকে। পাত্র নিজে অপ্রস্তুত চোখ তাকিয়ে আছে তার মায়ের দিকে। ঠিক সেই মুহূর্তে আদিবের আগমন। ফাইজাকে এভাবে সেজেগুজে বসে থাকতে দেখে যা বোঝার বুঝে গেছে সে। তবুও কিছু না বলে শান্তভাবে গিয়ে বসে পড়ল ফরহাদের পাশে। সবার দিকে নজর বুলিয়ে জোর করে হাসার চেষ্টা করলো জাবের। পাত্র মায়ের কাননে মায়ের কানের কাছে গিয়ে ফিসফিস করে বলল, কি বলছো মা, এই পুরো বাড়িটাই ওনাদের। প্লিজ তুমি নিজের মুখ একটু বন্ধ রাখো। ছেলের কথা শুনে চোখ চকচক করে উঠল তার। এত বড় বাড়ি, তার মানে টাকা পয়সা ভালোই আছে। এতক্ষণে থমথমে ভাব কেটে গিয়ে মুহূর্তে আহ্লাদে গদগদ হয়ে গেল সে। ফাইজার দিকে তাকিয়ে বলল, আহা কি সুন্দর মেয়ে, দেখেই চোখ জুড়িয়ে যায়, মাশাল্লাহ। আমার তো মেয়ে খুব পছন্দ হয়েছে। ফাইজা তার মায়ের দিকে করুণ চোখে তাকালো। সে এখন কিছুতেই বিয়ে করতে চায় না। পড়াশোনার জন্য এত বছর পরিবার ছেড়ে দূরে ছিল। যখন দেশে আসলো তখন ফারহানটা চলে গেল। এখন যখন ফারহান আসার সময় হয়েছে তখন তার আম্মু তাকে বিয়ে দেওয়ার জন্য পাগল হয়ে গেছে। আদিব তীক্ষ্ণ চোখে তাকিয়ে আছে ফাইজার দিকে। তার দৃষ্টি ফাইজা থেকে নড়ছে না। আদিব অনেক দিন আগেই বাবার ব্যবসা জয়েন করেছে, তাই এদিকে খুব একটা আসা হয়ে ওঠে না। কিছুক্ষণ আগে সায়েবা থেকে জানতে পেরেছে ফাইজাকে আজ দেখতে আসছে, তাই সমস্ত কাজ রেখে এখানে ছুটে এসেছে। সানোয়ার সাহেবও নিজের স্ত্রীর এমন ব্যবহারে বিরক্ত। মেয়েকে বিয়ে দেওয়ার জন্য এত তাড়া কিসের যে বোঝে না। ফরহাদ এখানে নেই, সে অফিস থেকে আসেনি। মায়ের উপর নীরব রাগ ঝরছে সে। সাহেবা অসহায় চোখে তাকিয়ে আছে আদিবের দিকে।
আদিবের রক্ত লাল চোখ দেখে মনটা বিষণ্ণ হয়ে উঠছে। ফারহানের সাথে এ বিষয় নিয়ে কথা বলতে পারলে ভালো হতো, কিন্তু ফারহান ইদানিং খুব একটা সময় দিতে পারছে না তাকে। পড়াশোনায় খুব ব্যস্ত সে, তার ফাইনাল এক্সাম চলছে। দেখতে দেখতে দেড় বছর কেটে গেছে, চোখের পলকেই যেন সময় চলে যায়। দুই পক্ষের মধ্যে কথাবার্তার মাধ্যমে ঠিক হয় তারা আজ এই ফাইজাকে আংটি পরিয়ে যাবে। দু মাস পরে ফারহান আসলে অনুষ্ঠান করে তুলে দিবে। আদিব এখনও ফাইজার দিকে তাকিয়ে আছে। ফাইজার দৃষ্টি নিচের দিকে। ফাইজা সলসল চোখে সানোয়ার সাহেবের দিকে তাকাতে তার চোখ পড়ল আদিবের দিকে। আদিবের লাল চোখের দিকে তাকিয়ে বুকটা ধক করে উঠল। সানোয়ার সাহেব মেয়ের সলসল চোখের দিকে তাকিয়ে চোখ নামিয়ে নিলেন। অবশেষে জাবেদ ফাইজার অনামিকায় রিং পরিয়ে দিল। আদিব নিজের চোখ সরিয়ে নিল ফাইজার থেকে। ঠোঁটে মলিন হাসি ফুটিয়ে হাঁটা দিল ছাদের দিকে। ফরহাদ আর ফারহান দুজনেই মায়ের উপর রেগে আছে। মায়ের এই হুটহাট সিদ্ধান্ত তারা মেনে নিতে পারছে না। ছেলে সম্পর্কে ভালো করে খোঁজ খবর না নিয়েই এঙ্গেজমেন্ট করে ফেলা হটকারিতা ছাড়া কিছুই নয়। তুমি এটা কিভাবে করতে পারলে আম্মু? অন্ততপক্ষে আমার জন্য অপেক্ষা তো করতে পারতে। রাগ করো না আব্বু, এখন শুধু এঙ্গেজমেন্ট হয়েছে, তুমি আসলে বিয়ে হবে। এতদিনে ওরা নিজেদের মধ্যে সময় কাটাক, চিনুক জানুক। আর জাবের ভালো ছেলে, আমি অনেক দিন ধরে চিনি। আম্মুর উপর একটু ভরসা করে দেখো আব্বু। রাগে ফারহানের চোয়াল শক্ত হয়ে গেছে। ফারহানা বেগমের দিকে তাকিয়ে শক্ত গলায় বলল, তুমি তাকে প্রফেশনালি চেনো আম্মু? ব্যক্তিগতভাবে কতটা চেনো? একটা মানুষ কেমন তা তার বাইরের দিক থেকে কখনোই বোঝা যায় না। আর তার একার ভালো দিয়ে কি হবে আম্মু? তার পরিবার কেমন তাও জানতে হবে। আমার বোন কোনো ফেলনা নয়, হাজারের মধ্যে একজন খুঁজে আনবো তার জন্য। ছেলের সাথে সাথে ছেলের পরিবারও গুরুত্বপূর্ণ আম্মু। আমার বোন তাদের সাথেই থাকবে। তুমি এ বিষয় নিয়ে আর এগোবে না আম্মু। আমি দেশে এসে যা করার করব। ফারহান রাগ করে কল কেটে দিল। মায়ের উপর রাগ হচ্ছে খুব। এদিকে ফারহানা বেগম ভাবনায় পড়ে গেলেন। ফারহানের কথা ভুল নয়, এভাবে তাড়াহুড়ো করা উচিত হয়নি। ফাইজার মতো না নিয়ে ফাইজার মত না নিয়ে তো একদমই নয়। ফাইজা সেই যে দরজা বন্ধ করেছে এখনও খোলেনি। ফরহাদ মায়ের উপর চটপট করে গিয়ে কয়েকবার দরজা ধাক্কা দিয়েছে, কিন্তু ফাইজা দরজা খোলেনি। সাহেবা শুধু অসহায় চোখে সব কিছু দেখে যাচ্ছে। বাড়ির পরিবেশ গরম, কিছু বলতে ভয় হচ্ছে। এদিকে রাতও কম হলো না। টেবিলে খাবার দিয়ে সবাইকে একবার ডেকে এসেছে, কিন্তু কেউই খেতে আসেনি। ফাইজা অনেকক্ষণ অপেক্ষা করে সানোয়ার সাহেব আর ফারহানা বেগমের জন্য খাবার নিয়ে গেল। সানোয়ার সাহেবের প্রেশারের মেডিসিনে নিতে হবে। খাবার খাইয়ে তাকে মেডিসিন দিয়ে ফারহানা বেগমের কাছে গেল সাহেবা। বারান্দায় ইজি চেয়ারে বসে আছে সে। সাহেবা আস্তে করে মা বলে রাখতে চোখ খুলো সে। সাহেবার দিকে তাকিয়ে মলিন হেসে বলল, খাবার নিয়ে যাও সাহেবা, আমি আর আজ খাবো না। ফাইজার দিকে একটু খেয়াল রেখো, রেগে আছে খুব।
চিন্তা করবেন না আম্মু, সব ঠিক হয়ে যাবে। তোমারও মনে হয় আমি ভুল সিদ্ধান্ত নিয়েছি, তাই না? সাহেবরা তপ্ত শ্বাস ফেলল। শাশুড়ির দিকে তাকিয়ে স্পষ্ট গলায় বলল, বাবা মা কখনো সন্তানের খারাপ চায় না আম্মু। আপনার দিক থেকে আপনি সঠিক, তবে সময় নিয়ে সবার সাথে আলোচনা করে নিলে ভালো হতো। এভাবে হুট করে সিদ্ধান্ত নেওয়ায় সবাই মন খারাপ করেছে। আমার কথায় রাগ করবেন না আম্মু। আপনার আপুর সাথে কথা বলা উচিত ছিল। তার মতামত সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তার অনুমতি ব্যতীত এঙ্গেজমেন্ট করা বোধহয় ঠিক হলো না। ইসলামে এটা সম্পূর্ণ নিষেধ। কুমারী মেয়ের অনুমতি আর বিধবা অথবা তালাকপ্রাপ্ত মেয়েদের মতামত ছাড়া তাদের বিয়ে দেওয়া নিষেধ। এতে বান্দার হক নষ্ট হয়। আমি রাগ করিনি আম্মু, আমার ভুল হয়েছে, তবে বিয়ে হয়ে যায়নি। আমি এবার ভালো করে খোঁজ নিয়ে তারপর বিয়ে নিয়ে এগোবো। আর ফাইজার মতামত নিয়েই হবে সব কিছু। ওর যদি মত না থাকে তাহলে বিয়ে হবে না। সাহেবা সন্তোষে হাসি হাসল। সানোয়ার সাহেবও খুশি হলেন। এতক্ষণ সে ওদের সব কথা শুনছিলেন। স্ত্রীর উপর এতক্ষণ রেগে থাকলেও এখন আর রাগটা নেই। সে খুশি মনে শুতে চলে গেল। সন্ধ্যা থেকে মধ্যরাত পর্যন্ত ছাদেই আছে আদিব। নিচে নামতে ইচ্ছে করছে না। চোখগুলো রক্তবর্ণ ধারণ করেছে। পায়ের শব্দ পেয়েও পিছনে ফিরল না সে। এত রাতে এখানে কি করছো? ফাইজার উপস্থিতি টের পেয়েও কিছু বলল না আদিব। কি হলো, কথা বলছো না কেন? ইচ্ছে করছে না? নিচে যাও আদিব, অনেক রাত হয়েছে। আমাকে নিয়ে না ভাবলেও চলবে আপু। আদিবের মুখে আপু ডাক শুনে চমকে উঠল ফাইজা, যেন হৃৎপিণ্ডের ভিতর কেউ হাজারো সূচ ঢুকিয়ে দিয়েছে। ফাইজা সলসল চোখে অবাক হয়ে তাকিয়ে আছে আদিবের দিকে। আদিব একবারও তার দিকে তাকায়নি। যে ছেলেকে মারধর করে ও আপু বলল না যায়নি, সে আজ নিজ ইচ্ছায় আপু বলছে। কয়েকবার ঢোক গিলে নিজেকে নিয়ন্ত্রণ করলো ফাইজা। ভাঙা গলায় বলল, হঠাৎ আপু ডাকলে যে? আদিব আকাশের দিকে তাকিয়ে তার ছেলে হাসি এসে বলল, অনেক আগে থেকে বলা উচিত ছিল, আমারই ভুল। আপনাকে আপু না ডাকাটাও ভুল, ঠিক আপনাকে ভালোবাসার মতো। ফাইজা ফ্রিজ হয়ে গেল। কাঁপা কাঁপা গলায় বলল, আদিব কি বলছো এসব? আমি তোমার বড়। আদিব ঝড়ের গতিতে ঘুরে খ্যাপা বাঘের মতো চেপে ধরল ফাইজাকে। রক্তচক্ষু নিক্ষেপ করে বলল, মজা করছো আমার সাথে? তুমি জানতে না আমি ভালোবাসি তোমাকে? বলো, জানতে না? একটা মেয়ে দূর থেকে ছেলেদের দৃষ্টি দেখে সব বুঝে ফেলে। আর আমি তো তোমার এত কাছে ছিলাম সবসময়, সারাক্ষণ তোমার সাথে ছায়ার মতো থেকেছি, তোমাকে ঘিরে হাজার পাগলামি করেছি। এই অবহেলা আমি তোমার তিন বছরের ছোট বলে? আরে একবার আমাকে একটা সুযোগ তো দিয়ে দেখতে। জান দিয়ে হলেও সবাইকে রাজি করাতাম। তুমি আজ আমাকে খুন করেছো, নীরবে আমার হৃদয়ে আঘাত করে তাকে ক্ষতবিক্ষত করে মেরে ফেলেছো। ড্রয়িংয়ে ড্রয়িং রুমের প্রতিটি সেকেন্ড আমার নিঃশ্বাসের সাথে বিষাক্ত যন্ত্রণা দিয়েছো তুমি। আমি তোমাকে ক্ষমা করবো না সোনা, খুব পস্তাবে তুমি। চলবে।